আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ভারত ভাগ্য বিধাতা, ও Uganda, may God uphold thee.
আমরা অ্যাকচুয়ালি ক্রিকেটে অনেক ধরনের ফ্যান আমরা দেখি, অনেক ক্রিকেটারের ফ্যান দেখি। তবে আমরা যেহেতু বাঙালি, বাংলাদেশের খেলা হলে আমরা সবার আগে বাংলাদেশের খেলা দেখি। তবে আমার পাশে যেই দাঁড়িয়ে আছেন, ইনিও বাংলাদেশে খেলার জন্য দেখার জন্য আজকে এখানে এসেছেন। তবে তার অন্য আরেকটা উদ্দেশ্য আছে, তার অন্য আরেকটা পরিচয় আছে। যদি আমি ভুল না করি, খুব অল্প সময়ের মধ্যেই আপনার নাম গিনেস বুক অফ ওয়ার্ল্ডে লেখা হবে, সেটাও ক্রিকেটের কারণে। আপনি নিজেই বলেন সেটা কেন?
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসলে আসন্ন টি 20 ওয়ার্ল্ড কাপ, মানে T20 World Cup, the ICC men's T20 World Cup cricket is knocking at the door, as we know all. This is the first time the record 20 teams will participate in that tournament. মানে 20টা যে দল অংশগ্রহণ করবে, আমি প্রায় এই 20টা দলের জাতীয় সঙ্গীত আমি একটানা at a stretch, at a time আমি গাইতে পারি 20টা দলের জাতীয় সঙ্গীত।
আচ্ছা, উনি বলছেন উনি 20টা দলের জাতীয় সঙ্গীত গাইতে পারেন। আমরা আজকে ওনার টেস্টটা হয়ে যাক, কি বলেন?
ও অবশ্যই অবশ্যই অবশ্যই, sure sure, why not, yeah, sure,
হ্যাঁ, হয়ে যাক। এই যে সবাই দর্শকরাও আছেন এখানে, দর্শকরাও এখানে আছেন। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আপনি পারবেন, আমি 100% শিওর।
অবশ্যই।
ঠিক আছে, আমরা একদম খুব আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত দিয়ে শুরু করি। ভারতের জাতীয় সঙ্গীত আপনি প্রথম 5 লাইন গাবেন।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গা, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গা।
এবার আমরা ট্রাই করবো অন্য আরেকটা দেশ, একটু কঠিন, ঠিক আছে?
Okay.
Second স্টেপে একটু কঠিন, Uganda,
O Uganda, may God uphold thee, we lay our future in thy hand. United free for liberty, together we'll always stand. O Uganda.
Sri Lanka.
Sri Lanka Mata, up Sri Lanka, Namo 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 Mata, Sundar Sirivarini, Surendhiyathi Shubh Malangka, Dhan Dhanayan Kamal Phal Thuru Piri Jaya Bhumi Ramya, अपहत सप सिरी सत सदना जीवन ए माता।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
কি পরিমাণ ট্যালেন্টেড একজন মানুষ, আমরা এখনই কিন্তু তাকে ছাড়ছি না, আমরা আরও অনেক দেশের জাতীয় সঙ্গীত এখনও শোনা বাকি। নেদারল্যান্ডস।
Wilhelmus van Nassau, Venik van das Bloed.
আচ্ছা, এবার south Africa।
Nkosi sikelel' Afrika Malupakaniso Pono ayo Izwa imithandazo yethu Nkosi Sikelela thina lusapho ayo.
মাঝখানে আমি একটু গল্প শুনতে চাই, এই যে আপনার কেন শুরু করেছেন আপনি আর কিভাবে সম্ভব হয়েছে,
আমি আসলে একটা বিষয়, এটা আইসিসিকে পাঠানো হচ্ছে, এগুলো রেকর্ডগুলো আসলে মানে মানে চেষ্টা করা হচ্ছে ইনশাল্লাহ, মানে আশা করা যায় দোয়া করবেন।
কিন্তু আপনি শুরুটা কেন করেছিলেন, কি চিন্তা ছিল?
আমি শুরু করেছি, আমি as I am a sports lover, I am a great and huge fan of cricket. তো এই বিষয়টা থেকে যখন দেখেছি যে আমি এটা রপ্ত করতে পারিনি, this is so difficult to cover the national anthem of every country.
আলাদা আলাদা ল্যাঙ্গুয়েজ।
হ্যাঁ, আলাদা আলাদা ল্যাঙ্গুয়েজ, এটা করতে গিয়ে আমার অনেক অধ্যবসায় করতে হয়েছে। তো ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য, আমি সবগুলোই পারি আলহামদুলিল্লাহ।
অবশ্যই অবশ্যই দোয়া করবো, আপনার অসাধারণ ট্যালেন্ট। তবে দোয়া তো অবশ্যই করবো, কিন্তু আমরা আজকে 20টা দেশের জাতীয় সঙ্গীত শোনার পরেই আপনাকে ছাড়বো।
মানে এত বড়, মানে
হ্যাঁ, আপনি এরপর নিউজিল্যান্ড।
আসলে আমি তো সবগুলো ফুল গাইনি, আপনি তো তার আগে তো আমাকে স্টপ করেছেন।
না না, ফুল না, অফকোর্স, কারণ আপনি ফুল গাইতে গেলে আমার মনে হয় খেলা শেষ হয়ে যাবে আজকে, যদি এক সবগুলো।
ও আচ্ছা আচ্ছা, নিউজিল্যান্ড।
হ্যাঁ, নিউজিল্যান্ড।
এই হোয়া অতুয়া ওনগা we we মাতোয়ারা।
অসাধারণ। আমি মাঝে মাঝে আপনাকে
আমার গলা শুকিয়ে যাচ্ছে আসলে,
থামাই, শুধুমাত্র যাতে আমি সবগুলো আপনার দর্শকদের উদ্দেশ্যে যাতে আমি সবগুলো গান, সবগুলো জাতীয় সঙ্গীত শোনাইতে পারি।
মানে একটু একটু করে, একটু একটু করে।
হ্যাঁ, শোনাইতে পারি। এবার আমরা আন্তাক্ষরী টাইপের বলবো, আপনি দুই লাইন দুই লাইন করে গাবেন সবগুলো।
কোনগুলো?
বাকি যেই দেশ আছে, England,
ও আচ্ছা আচ্ছা। God save our gracious Queen, long live our noble Queen, God save the Queen.
Australia।
Australians all, let us rejoice, for we are young and free. We've golden soil and wealth for toil, our home is guarded by sea.
এবার আমি একটু ডিফিকাল্ট করি, আমার নিজেরই এখন পর্যন্ত সন্দেহ হচ্ছে আপনি এটা পারেন কিনা।
Okay okay, আচ্ছা বলেন।
সেটা হচ্ছে নামিবিয়া, একদমই নতুন দেশ ক্রিকেটে।
আসলে একটা কথা বলি আপনার জন্য, ফর your kind information, যেহেতু আমি একটা ওয়ার্ল্ড রেকর্ড করতে যাচ্ছি আপনাদের দোয়ায়, সেহেতু কিন্তু আমি আজ থেকে না, আমি যদি বলি আপনাকে, আমার প্রায় এটা 5 বছরের অধ্যবসায়, আসলে 5 বছর ধরে এর লিরিক্স মুখস্থ করা, ঠিক তাদের সুরে গাওয়া।
হ্যাঁ হ্যাঁ, 5
যেমন আপনি দেখলেন যখন আমি অস্ট্রেলিয়া জাতীয় সঙ্গীত গেলাম, আমি কিন্তু অপেরাতে গাইছি অস্ট্রেলিয়ানস। আসলে এটা আসলে সো টাফ, আপনি বুঝতে পারছেন। কিন্তু আমার প্রচুর আমাকে পানি খাইতে হবে। আর নামিবিয়া ওকে, আমি 20টা স্টেজ গাইতে পারবো, কিন্তু আমি দিনাজপুর থেকে আসছি, মানে একদম দিনাজপুর থেকে। আমি খেলা দেখার কোনো টিকিট পাইনি। আমি আপনার কাছে অনুরোধ করবো আমাকে আজকে খেলা দেখার ব্যবস্থা করো, কারণ আমি আপনার কাছে এটা আবদার করলাম আজকে।
আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো আপনাকে খেলা দেখানোর।
আচ্ছা।
Namibia,
Namibia, land of the brave, freedom's fight we have won. Glory to their bravery, whose blood waters our freedom. We give our love and loyalty.
কোনো সন্দেহ নাই উনি যেইভাবে গেয়েছেন প্রত্যেকটা দেশের জাতীয় সঙ্গীত, যেই জাতীয় সঙ্গীত গাচ্ছেন, যেই ভাষায় গাচ্ছেন, ওই ভাষার টোনটা ধরেই উনি গাচ্ছেন, ওই ভাষার যে উচ্চারণের যে ব্যাপারটা, টিউনের যে ব্যাপারটা, ওইটাই উনি গাচ্ছেন। আমি বিশ্বাস করি উনি বাকি যে দেশগুলো আমরা শোনাতে পারিনি সময় স্বল্পতার কারণে, আমি বিশ্বাস করি উনি সবগুলো দেশের জাতীয় সঙ্গীত উনি গাইতে পারবেন, উনি গাইতে পারেন। আমরা এই ভিডিওটা শেষ করব অফকোর্স একটা জিনিস দিয়ে, সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত, রাইট?
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ওমায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, ওমায় অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি আমি, কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
দর্শক, ওনার এই ট্যালেন্টকে আপনারা কিভাবে দেখবেন আমি কখনোই বলিনি, আমাদের কখনোই কেউ বলেনি যে আমাদের ভিডিওতে কমেন্ট করুন বা আপনাদের মন্তব্য জানান, বাট আমি চাইবো আপনারা ওনার এই ট্যালেন্টকে মন্তব্য করুন যে ওনার এই ট্যালেন্টকে আপনারা কিভাবে রেট করছেন, কিভাবে দেখছেন। কারণ 20টা দেশের আলাদা আলাদা জাতীয় সঙ্গীত is a huge thing. এই জিনিসগুলো মুখস্থ করা এটুকুই বলতে চাই।
এমনকি বাংলা আজকে যে জিম্বাবুয়ের খেলা হয়েছে, মানে আসলে বিষয়টা কি, আমি এক্সপেকটেশন করেছিলাম যে জিম্বাবুয়ে চান্স পাবে, আমি জিম্বাবুয়ের জাতীয় সঙ্গীতও মুখস্থ করে ফেলেছিলাম। কি মানে ২১টা না, আমি অ্যাপ্রক্সিমেটলি ৪০টা দেশের জাতীয় সঙ্গীত গাওয়ার এখন প্রসেসে আছি।
মানে ২১টা দেশ।
আমি এটা আরও অনেক বড় করতে চাই এই রেকর্ডটাকে আমি।
দর্শক, এই ছিল আজকের এই ভিডিওটা, স্পেশাল এই ভিডিওটা বাংলাদেশের খেলার ঠিক আগ মুহূর্তে। আর এইরকমই ক্রিকেটের ইন্টারেস্টিং সব খবরাখবর পেতে নজর রাখুন ক্রিকফ্রেঞ্জির পর্দায়। আমি পারভেজ হাসান সাইন আউট করছি। আল্লাহ হাফেজ।